পূর্ব মথুরাপুর চর ভদ্রঘাট কবরস্থান তালিমুল কোরআন হাফিজিয়া কওমিয়া মাদ্রাসা ও এতিমখানার উন্নয়ন কল্পে অষ্টম বার্ষিক ওয়াজ মাহফিলের স্বনামধন্য জনাব সভাপতি মোহাম্মদ আলমান হোসেন, সহকারী পরিচালক, ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ। শুক্রিয়া করা মানে সব সময় প্রস্তুত থাকতে হবে, কোন জালিম যেন আমাদের দেশের উপরে এমন ভাবে ক্ষমতায় চেপে বসতে না পারে। কথা বলেন ঠিক না ঠিক? এই জালিমগুলো এখনো বিভিন্ন জায়গাতে ষড়যন্ত্র করছে, সমন্বয়ক যারা আছে বিভিন্ন জায়গাতে ধরে তাদের হত্যা করছে। এই যে গতকাল কয়েকদিন আগে কুমিল্লাতে একজনকে হত্যা করেছে, চট্টগ্রাম এখানে একজন সমন্বয়ককে তারা হত্যা করেছে, আবার গুপ্ত হামলা ইত্যাদি ইত্যাদি তারা করে যাচ্ছে। বিভিন্ন সময় বিভিন্ন নামে তারা এই বাংলার জমিনটাকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য বিভিন্ন নামে তারা অ্যাটাক করছে। কয়েকদিন পূর্বে আবার এতাতি গ্রুপ নামে আমাদের পবিত্র ময়দান টঙ্গীর ময়দানটাতেও তারা রক্তাক্ত করেছে। কথা বলে ঠিক না? সেই ময়দানটা, যে ময়দান থেকে আল্লাহ আল্লাহ ধ্বনিতে মুখরিত হতো, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ লোক প্রত্যেকটা বছরে আসতো। প্রিয় বন্ধুগণ আমার, প্রত্যেকটা বছরে যেখানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ লোক একসাথে মোনাজাত ধরতো, আল্লাহ আল্লাহ ধ্বনি সব জায়গাতে ছড়িয়ে পড়তো, সেই জায়গাতে ভারতের এই গ্রুপটা এতাতি গ্রুপ হঠাৎ করে আক্রমণ করে আমার জানা মতে পাঁচজনকে তারা শহীদ করে দিয়েছে। আমার প্রিয় ভাইয়েরা, যেই লোকটাকে গ্রেপ্তার করছে ওয়াসিফুল ইসলাম না, ওয়াসিফুল ইসলাম, এই লোকটা ছিল নৌকার পার্টির যাত্রী ছিল। কিসের যাত্রী? নৌকার যাত্রী ছিল। এই বেচারা ফরিদপুরের ওই দিক থেকে না কোন জায়গায় যেন সরাসরি নমিনেশন চেয়েছিল। আমার প্রিয় ভাইয়েরা, এই লোকগুলো একের পর এক আমার দেশটাকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আমরা শক্ত কণ্ঠে বলে দিতে চাই, বাংলার জমিনে যতই ষড়যন্ত্র তোমরা করো না কেন, ষড়যন্ত্র যত বেশি হবে আমাদের আন্দোলনের তীব্রতা ততই বেড়ে যাবে। চিল্লা বলে ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, সম্মানিত আমার মা এবং বোনেরা, মহিলা প্যান্ডেলে যারা আছেন তারা একটু সামনের দিকে এগিয়ে বসেন। আমি তো দেখতে পাচ্ছি না, আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে জায়গা হচ্ছে না। আলহামদুলিল্লাহ, মায়েরা সব জায়গাতে এখন উপচে পড়ে তাদের ভিড় হচ্ছে, সব জায়গাতে তারা বেশি হচ্ছে। আমি একটু আপনাদেরকে বলবো কোরআনের ভাষায়, ওয়াইদা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিস ইয়াফসাহু ফাফসাহিল্লাহু ওয়াইদা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিস, যখন তাদেরকে বলা হয় তোমরা মজলিসের মধ্যে জায়গা করে দাও, তখন যারা জায়গা করে দেয় আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেন ইয়াফসাহিল্লাহু লাকুম, আল্লাহ তাদের জন্য জান্নাতের মধ্যে জায়গা করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মা বোনদেরকে আমি বলবো, আপনারা সবাই একটু সামনের দিকে এগিয়ে গিয়ে বসেন, যার সামনে যতটুকু জায়গা আছে সামনের দিকে এগিয়ে গিয়ে আপনারা বসেন। আমার প্রিয় ভাইয়েরা আসুন, যেহেতু সময় আমার অল্প, ঠিক আর মাত্র এক ঘন্টা আলোচনা করতে পারবো না। আমি যে সূরা থেকে তেলাওয়াত করেছি আপনাদের সামনে আলোচনা করার জন্য ইচ্ছা পোষণ করেছি, এই সূরাটির নাম সূরাতুল কাহাফ। সূরাটির নাম সবাই এক বাক্যে বলেন, সূরাটির নাম কাহাফ। সূরাটির নাম কি? সবাই একসাথে বলেন, সূরাটির নাম কি? কাহাফ। আয়াতে কারিমা রয়েছে একশত দশটি, রুকু আছে বারোটি। সূরাটি অবতীর্ণ হয়েছে মক্কায়। একশত দশ আয়াত বিশিষ্ট বারো রুকু সম্বলিত মক্কায় অবতীর্ণ হওয়া সূরাটির নাম আল কাহাফ। সূরাটির নাম কি? সবাই একসাথে বলেন, সূরাটির নাম কাহাফ। বলেন তো সূরাটির নাম কি? কাহাফ শব্দের অর্থ গুহা বা গর্ত। কাহাফ শব্দের অর্থ গুহা বা গর্ত। তবে এই গর্ত বোঝাতে গিয়ে দুটো শব্দ ব্যবহার করা হয়েছে, একটি কাহাফ আর একটি হচ্ছে রাকিম। কাহাফ বলা হয় যখন জায়গাটা অনেক প্রশস্ত হবে। আল্লামা সাবুনি রহমাতুল্লাহ আলাইহি তার তাফসীরের মধ্যে এটা লিখেছেন, যখন জায়গাটা অনেক প্রশস্ত হবে তখন তাকে বলা হবে কাহাফ, আর যখন জায়গাটা ন্যারো হবে, ছোট হবে, তখন তাকে বলা হয় রাকিম। এই দুইটা শব্দ কোরআনুল কারীমে আমরা পেয়েছি। সম্মানিত উপস্থিতি, এই সূরার নয় নম্বর আয়াতে আসহাবুল কাহাফ, আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিমি কানু মিন আয়াতিনা আজাবা, এখানে কাহাফ শব্দটা উল্লেখ রয়েছে। এই দিকে লক্ষ্য করে এই সূরাটির নামকরণ করা হয়েছে কাহাফ করে। তাহলে আমরা কাহাফ শব্দের অর্থ পেলাম গুহা বা গর্ত, গুহা বা গর্ত। এটা গেল আমাদের নাম পরিচিতি চলে গেল। তাহলে এই সূরাতে আয়াতে কারিমা রয়েছে কয়টি? সবাই এক বাক্যে বলেন, আয়াত রয়েছে কয়টি? আমি আলোচনা শেষ করার পরে আপনাদেরকে কয়েকটা প্রশ্ন করব, যে সবগুলো উত্তর দিতে পারবেন ইনশাআল্লাহ তাকে পুরস্কার দিব। আলহামদুলিল্লাহ বলেন। পুরস্কার নিতে রাজি আছেন তো? যারা বলেন পুরস্কার নিতে রাজি আছেন? আচ্ছা, পুরস্কার নিতে রাজি থাকলে সবাই চৌকস থেকে সচেতন থেকে আলোচনা যদি শুনি তাহলে আলোচনা বুঝতেও পারবো, উপলব্ধি হবে, মনেও থাকবে। তাহলে আয়াতে কারিমা রয়েছে একশত দশটি, রুকু আছে বারোটি। সূরাটি অবতীর্ণ হয়েছে মক্কায়। তিনটা তথ্য, এক নম্বর আয়াত সংখ্যা, দুই নম্বর রুকু সংখ্যা, তিন নম্বর অবতীর্ণ হয়েছে কোথায়, এই নামটা দেওয়া আছে। এই তিনটা তথ্য আপনাদেরকে দিলাম। দুই নম্বরে আসি, এই সূরাটি পাঠ করলে ফজিলতটা কি হবে এ ব্যাপারে আপনাদের সামনে কিঞ্চিত একটু আলোকপাত করব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মান হাফিজা আশরা আয়াতিন মিন আউয়াল সূরাতিল কাহফি, কোন একজন ব্যক্তি যদি সূরা কাহফের প্রথম দশটি আয়াত মুখস্থ করে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, উসিমা মিনাদ দাজ্জাল, এই পৃথিবীর সবচেয়ে বড় যেই ফিতনা দাজ্জালের ফিতনা, এই ফিতনা থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করে দিবেন। সুবহানাল্লাহ। দাজ্জাল বেচারা খাটো খামসা হবে, কিন্তু চেহারা হবে সুন্দর, তার কপালে লেখা থাকবে কাফারা কাফার ফারা কাফের। এই লেখাটা দেখে শুধুমাত্র তারাই বুঝবে যাদের ভেতরে ঈমানি মজবুতি রয়েছে, ঈমানি শক্তি রয়েছে, শুধুমাত্র তারাই বুঝবে। তারা দেখার সঙ্গে সঙ্গে বুঝবে এই দাজ্জাল। আর এই দাজ্জালের ডান সাইডে থাকবে জান্নাত, বাম সাইডে জাহান্নাম থাকবে। যেই সমস্ত ব্যক্তিগুলো দাজ্জালকে বিশ্বাস করবে তাদেরকে জান্নাত দিয়ে দিবে, যারা দাজ্জালকে বিশ্বাস করবে না, দাজ্জালের বিরোধিতা করবে, তাদেরকে জাহান্নামে দিবে। আসলে দাজ্জালের যে বানানো জাহান্নাম, এটা আসলে জাহান্নাম না, বরং যাদেরকে জাহান্নামে দিবে তারাই হলো শান্তিতে থাকবে। প্রিয় বন্ধুগণ আমার, সূরা কাহাফ যদি কোনো ব্যক্তি প্রত্যেকটা জুমার দিন তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সবচাইতে বড় ফিতনা হলো দাজ্জালের ফিতনা, সেই ফিতনা থেকে তাকে হেফাজত করবেন। এক নম্বর ফজিলত। দুই নম্বরে প্রত্যেকটা শুক্রবারে যদি কোনো ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াত করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আগামী আটটা দিন যত ধরনের সগীরা গুনাহ আছে সব ধরনের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবে। দুইটা ফজিলত বর্ণনা করলাম। তিন নম্বর ফজিলত হচ্ছে উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেন, তিনি একটা রাত্রে শুক্রবারের রাত্রে বেলায় সূরা কাহাফ তেলাওয়াত করতেছিলেন। তার আস্তাবলে ঘোড়া বাঁধা ছিল, গলগল, এই গলগলের মধ্যে ঘোড়া ছিল, ঘোড়া বাঁধা ছিল। তিনি যখন সূরা কাহাফের তেলাওয়াত করতেছিলেন, এমত অবস্থায় ঘোড়াগুলো লাফালাফি করতেছিল, ছোটাছুটি করতেছিল। তিনি আশ্চর্য হয়ে গেলেন, পড়া থামিয়ে দিলেন। আবার আসমানের দিকে তাকায় দেখলেন কি যেন কালো কালো নাজিল হচ্ছে, তিনি ভয় পেয়ে গেলেন। পরের দিন সকালবেলা বিশ্বনবীর কাছে যাওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন সূরা কাহাফ তেলাওয়াত করতেছিলাম সেই সময় আমার আস্তাবলে যে ঘোড়াগুলো ছিল সেই ঘোড়াগুলো লাফালাফি করতেছিল। আসমানের দিকে তাকায় দেখি কি যেন কালো কালো নাজিল হচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, এই অবস্থা দেখে আমি সূরা কাহাফের তেলাওয়াত বন্ধ করে দিলাম। বিশ্বনবী ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবী, কি কারণে তুমি তেলাওয়াত বন্ধ করে দিয়েছো? তোমার চিন্তার কোনো কারণ ছিল না, তোমার টেনশনের কোনো কারণ নাই। কারণ সূরা কাহাফ যখন তেলাওয়াত হয় ওই জায়গায় সরাসরি আসমান থেকে আল্লাহর ফেরেশতারা রহমত নিয়ে নাজিল হতে থাকে।
ইসলামের দলে দলে ইসলামের পতাকা তলে মানুষ ঝাঁকে ঝাঁকে আসা শুরু করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তাই জানিয়ে দিয়েছেন, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। নবী আপনি দেখবেন যখন বিজয় এসে যাবে তখন দেখবেন চতুর্দিক থেকে মানুষজন ইসলামের পতাকা তলে দলে দলে আসতেছে। প্রিয় ভাইয়েরা আমার, এই যে সতেরোটি বছর পর্যন্ত আলেম ওলামাদেরকে কণ্ঠাসা করে রেখেছিল, জুলুম নির্যাতনের মধ্যে রেখেছিল, বাংলাদেশের বিরোধী দল বলেন, আলেম ওলামাদের দল বলেন, ইসলামী দল বলেন, একটা দলকে তারা কথা পর্যন্ত বলতে দেয় নাই, কণ্ঠাসা করে রেখেছে। মসজিদ মাদ্রাসাগুলোতে কথা বলতে দেয় নাই, এমনকি মসজিদগুলো তারা নিয়ন্ত্রণ নিয়েছিল, তারা খুতবা পর্যন্ত রচনা করেছিল। এই খুতবার মধ্যে শেখ মুজিবের নাম পর্যন্ত তারা দিয়েছিল কিনা, শেখ মুজিবের নাম পর্যন্ত অন্তর্ভুক্ত করেছিল। প্রিয় বন্ধুগণ আমার, আজকে মসজিদে কোন ধরনের খুতবা হবে তা তারা নিয়ন্ত্রণ করতেছিল, কারণ ওই জায়গাগুলো থেকে যেন ইসলামী আন্দোলনের কোনো কথা না আসে, আমার বিরুদ্ধে কোনো যেন কোরআনের পক্ষে, কোরআনের বিরুদ্ধে যে সমস্ত কর্মকাণ্ডগুলো হয় এটার বিরুদ্ধে যেন কথা না আসে। প্রিয় বন্ধুগণ আমার, আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের দলে দলে যখন লোক বৃদ্ধি পাচ্ছে, এমন অবস্থায় তারা হতাশ হয়ে গেল, আশ্চর্যান্বিত হয়ে গেল।
করে কে?
একের পর এক ইসলাম প্রচার করতে থাকে। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন।
মাইক এরকম করে কে? কারণ হচ্ছে কারণ।
আর অবস্থার আলোকে কথাগুলো বের করতে হয়, মুখস্থ এগুলা থাকে না। সূরা ফাতিহা না যে গড়গড় করে বলে ফেলবো তা হয় না। আল্লাহ পরিবেশটাকে ভালো করে দিন, সকলেই বলে আমিন। আরো জোরে বলেন আমিন। আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের দলে যখন একের পর এক লোক বেশি হচ্ছেন, ইসলামের পতাকা তলে মানুষ যখন জমা হচ্ছে, ওরা একের পর এক প্রচার করছে, খবরদার আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের কাছে যেও না, কারণ এই লোকটা কবি, এই লোকটা পাগল, এই লোকটা জাদুকর, এই লোকটা এই লোকটা পাগল, এই লোকটা জাদুকর, এই লোকটা কবি ইত্যাদি ইত্যাদি খারাপ নামে তাকে ব্যক্ত করত, তাকে উপাধি দিত, খারাপ নামে তাকে ডাকতো। প্রিয় বন্ধুগণ আমার, এত ধরনের খারাপ নামে ডাকার পরে সমস্ত লোকজন কাছাকাছি চলে গেল। যাওয়ার পরে বলতেছে, দেখি তো আজীবন ভর পাগল দেখেছি, আজকে একটা পাগল দেখি তো কেমন পাগল। পাগলের কাছে যা দেখে না, এটা তো সেমন পাগল না। পাগল যে হবে তার চুলগুলো থাকবে উস্কো খুস্কো, মুখগুলো থাকবে বড় বড়, আর কফনের পরনে যে কাপড়গুলো থাকবে এই কাপড়গুলো নোংরা থাকবে, দুর্গন্ধযুক্ত থাকবে। কিন্তু এমন একটা পাগলের কাছে গেছি, যেই পাগলটা এত ছন্দবদ্ধ ভাবে কথা বলে, এত যৌক্তিক ভাবে কথা বলে, এই ছন্দবদ্ধ কথাগুলো অন্তমিল রয়েছে, কাফিয়া রয়েছে, প্রত্যেকটা আয়াতের পিছনে এত ছন্দবদ্ধ, এত যৌক্তিক, এত অথেন্টিক কথাগুলো আর তো পৃথিবীতে কোনো সবাই শুনি নাই। এটা সাধারণ কোনো পাগল না। ওরা আসলে বলছে পাগল, কিন্তু আসলে সে পাগল না। কোরআন আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ওয়ামা সাহিবুকুম বিমাজনুন। ওরা বলবে তোমাদের সাথী এ হলো পাগল, আসলে তো সে পাগল না। প্রিয় বন্ধুগণ আমার, খুব খেয়াল করেন, তদানীন্তনকালের ওই সমস্ত আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, এই সমস্ত কুখ্যাত ব্যক্তিরা আমার বিশ্ব নবীর উপরে অনেক ধরনের অপবাদ দিয়েছে। আজও আমরা বাংলার জমিনে দেখি, যারা আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবাদের উত্তরসূরি, তারাও আমাদের আলেমদের নামে যুদ্ধ অপরাধের মামলা দেয়। আলেমরা রিসোর্টে যদি স্ত্রী নিয়ে ঘুরতে যায় তাহলে তাদেরকে জেনাকারী বলে। আরো জোরে বলেন, আছে না নাই? আল্লামা মামুনুল হক তার বৈধ স্ত্রী নিয়ে রিসোর্টে ঘুরতে গেলেন, আর ওই সময়কার যে আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবারা ছিল, ওই উতবা সাহেবারা বিশ্বনবীকে যেভাবে অপবাদ দিত, এই সমস্ত আবু জেহেলের গোষ্ঠীরাও একজন যুগশ্রেষ্ঠ আলেমের নামে জেনার অপবাদ দিয়েছিল। আরো জোরে বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, এই তো প্রায় দুই সপ্তাহ আগে মিশকাত শরীফ পড়াইতে গিয়ে বাবু হিফজুল লিসানি ওয়াল গীবাতি ওয়াশ শাতাম এই অধ্যায়ের মধ্যে পড়লাম, পড়াইলাম, যেই সমস্ত ব্যক্তিগুলা অন্য কোনো ব্যক্তিকে মিথ্যা তহমত দিবে, যেই কথাগুলো তার মধ্যে নাই, যেই কাজটা তার মধ্যে নাই, আল্লাহ রাব্বুল আলামিন মরার আগে হলেও ওই সমস্ত ব্যক্তিদেরকে সেই কার্যক্রম করানোর পরে তারপরে তার মৃত্যু হবে, তাতে কোনো সন্দেহ নাই।
প্রিয় বন্ধুগণ আমার, যেই সমস্ত ব্যক্তিরা আলেমদের নামে জেনার অপবাদ দিয়েছিল, আমরা দেখেছি ভারতে পালিয়ে যাওয়ার পরেও পাঁচজন ব্যক্তিকে ধরেছে, তারা সেখানে গিয়ে জেনা করেছে। আমার প্রিয় ভাইয়েরা, ঢেকি স্বর্গে গেলেও বাড়াবাড়ে, জেনাকারীরা, দুর্নীতিকারীরা, চোর যারা আছে তারা জান্নাতে গেলেও রুটি চুরি করে খাবে। কথা বলেন ঠিক না ঠিক? প্রিয় বন্ধুগণ আমার, আমার প্রিয় ভাইয়েরা খুব খেয়াল করেন, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে তারা বিভিন্ন অপবাদ দিয়েছিল। এত অপবাদ দেওয়ার পরেও কোনোভাবে থামাইতে পারে নাই। একের পর এক যখন চতুর্দিকে শুধু মুসলমানের দল বাড়ি হচ্ছে, এই যে পাঁচই আগস্টের পরে মুসলমানদের যে দলগুলো রয়েছে, ইসলামী যে দলগুলো রয়েছে, এই ইসলামী দলের সংখ্যা কি কমছে না বাড়ছে? আরো জোরে বলেন, ইসলামের দিকে লোক আসছে বেশি করে না কম করে? বেশি করে আসছে। প্রিয় বন্ধুগণ আমার, একটু খেয়াল করেন, মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করেন। চতুর্দিক থেকে যখন লোকজন আসা শুরু করে দিল, এমন অবস্থায় মক্কার কাফেররা যখন সহ্য করতে পারলো না, দেখলো কয়েকদিন পরে তো আমাদের হাতে আর ক্ষমতা থাকবে না, এমন অবস্থায় তারা চিন্তা করলো আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের অগ্রযাত্রাকে রোধ করা প্রয়োজন। এই জন্য তারা দুইজন ব্যক্তিকে দুইজন ব্যক্তিকে মদিনায় পাঠানোর জন্য সিদ্ধান্ত নিল। একজনের নাম উকবা ইবনে আবি মুঈত, আরেকজনের নাম নজর ইবনে হারেস। উকবা ইবনে আবি মুঈত এবং নজর ইবনে হারেস, এই দুইজন ব্যক্তিকে মদিনাতে পাঠিয়ে দিল ইহুদিদের কাছে। কারণ তারা জানে ইহুদিরা সবচেয়ে বেশি কিতাব পড়ে, কিতাবি জ্ঞান তাদের কাছে রয়েছে। এই পৃথিবীতে যত জ্ঞানী গুণী দেখবেন, যত বিজ্ঞানী দেখবেন, তাদের অধিকাংশই হলো ইহুদি। আর আমরা মুসলমান শুধু সমালোচনা নিয়ে ব্যস্ত আছি, আমরা শুধু এটা ওটা ইত্যাদি ইত্যাদি নিয়ে ব্যস্ত আছি, সমালোচনায় ব্যস্ত আছি। আমরা জ্ঞান অর্জন করার ক্ষেত্রে রাজি না, আমরা জ্ঞান অর্জন করতে চাই না। অথচ অতীত যুগের ইতিহাস আপনি পড়ে দেখেন, এই যে চিকিৎসা বিজ্ঞানের সবচাইতে বড় যে কিতাবটা লিখেছেন আবু আলী ইবনে সিনা, সবচাইতে বড় কিতাব লিখেছেন, অ্যালগরিদমের কিতাব লিখেছেন মুসলমানেরা, ঘড়ি আবিষ্কার করেছেন মুসলমানেরা। এই যে আমরা যে সাউন্ড সিস্টেমের মাধ্যমে কথা বলছি তাও আবিষ্কার করেছেন মুসলমানেরা। প্রত্যেকটা জিনিসের ইতিহাস টানলে দেখা যায় মুসলমানরা তৈরি করেছেন, কিন্তু আমরা এগুলো নিয়ে গবেষণা করি না, আমরা শুধু সমালোচনায় বিশ্বাসী। কথা বলেন ঠিক না ঠিক? প্রিয় বন্ধুগণ আমার, এই দুইজন ব্যক্তিকে পাঠিয়ে দিলে, যাও মক্কার যেই সমস্ত পণ্ডিত রয়েছে তাদেরকে জিজ্ঞাসা করো, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ এই ধরনের এই ধরনের কথা বলে, লাত মানাত উজ্জা এই সমস্ত মূর্তিকে বাদ দিয়ে এক আল্লাহকে মানার জন্য বলে। আমার প্রিয় ভাইয়েরা খুব ভালো মতো খেয়াল করেন, এই দুইজন ব্যক্তি চলে গেল মদিনায়। যাওয়ার পরে ইহুদিদেরকে জিজ্ঞাসা করলো, আমাদের এলাকাতে একজন ব্যক্তি এসেছে, নাম তার আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, মিথ্যা কথা বলে না, দুই নম্বরে কোনো কাজ কারবার তার ভিতরে নেই, তবে এই লোকটা লাত মানাত উজ্জা এগুলাকে মানতে নিষেধ করে, এক আল্লাহর গোলামি করে, নিজেকে নবী দাবি করেছে, নিজেকে নবী বলে পরিচয় দেয়, আসলে সে নবী না অন্য কিছু একটু আমাদেরকে জানায়া দেন।
এবার ওই সমস্ত ইহুদিরা তাদেরকে বলল, শোনো, সে নবী কিনা এটা যদি জাস্টিফাই করতে চাও, যাচাই বাছাই করতে চাও, তাহলে তাকে তিনটা প্রশ্ন করবে। এই তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারে তাহলে তিনটা প্রশ্নের উত্তর যদি করতে তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারে তাহলে সে খাঁটি নবী। আর যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে না পারে তাহলে সে ভুয়া নবী। তিনটা প্রশ্ন শিখিয়ে দিল। এই তিনটা প্রশ্নের একটা প্রশ্ন সূরা বনী ইসরাঈলের মধ্যে রয়েছে, আর দুইটা প্রশ্ন সূরা কাহফের মধ্যে আল্লাহ স্থান দিয়েছেন। খুব খেয়াল করে শোনেন। এবার ওই ওই দুইজন ব্যক্তি কাফের মদিনা মক্কা মদিনা থেকে মক্কাতে চলে আসলো। আসার পরে লোকদেরকে ডাকতে বলতেছে, শোনো, আজকে আমাদের আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের সাথে একটা রফা দফা হয়ে যাবে, আমরা তাকে তিনটা প্রশ্ন করব। এই তিনটা প্রশ্নের উত্তর যদি সঠিকভাবে দিতে পারে তাহলে আমরা তার হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হব। আর যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে না পারে তাহলে আমরা তার কথা মানব না। ঠিক আছে, চলো। সকলেই মিলে একসাথে আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের কাছে চলে যাওয়ার পরে আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদকে ডাকতে বলতেছেন, ও মুহাম্মদ, তোমার কাছে আমরা তিনটা প্রশ্ন করব, যদি তুমি উত্তর দিতে পারো তাহলে আমরা মেনে নিব, আর যদি উত্তর দিতে না পারো তাহলে আমরা তোমাকে নবী হিসাবে মানব না। ঠিক আছে, তিনটা প্রশ্ন করো। এই তিনটা প্রশ্নের মধ্যে এক নম্বর প্রশ্ন ছিল, মুহাম্মদ তোমাকে বলতে হবে রূহ বা আত্মা এটা কি জিনিস, কোথায় থাকে? এক নম্বরে রূহ এটা কি জিনিস, কোথায় থাকে? দুই নম্বরে প্রশ্ন হলো, ওই সমস্ত যুবক যারা দেশ ছেড়ে একটা গুহার মধ্যে আশ্রয় গ্রহণ করেছিল, কোন জামানায় ছিল, কেন তারা চলে গেল, কয়জন যুবক ছিল, তাদের সাথে আর কি কি ছিল, যাবতীয় বৃত্তান্ত তোমাকে অবশ্যই বর্ণনা করতে হবে। তিন নম্বরে প্রশ্ন ছিল, একজন বাদশা ছিল যে পৃথিবীর এক প্রান্ত থেকে নিয়ে আর এক প্রান্ত পর্যন্ত রাজত্ব পরিচালনা করত, কিন্তু তার ভিতরে আত্মঅহংকার বলতে কোনো কিছুই ছিল না। এমন ব্যক্তিকে তোমাকে কোরআন থেকে ওহির মাধ্যমে অবশ্যই উত্তর দিতে হবে। এই কথা, এই তিনটা প্রশ্ন করার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, আগামীকালকে তোমাদেরকে আমি উত্তর দিব, আগামীকাল বারোটার সময় উত্তর দিব। বারোটা যখন বেজে গেল তখন ওই সমস্ত কাফেররা এসে বা জিজ্ঞাসা করলো, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, তুমি উত্তর দিতে চেয়েছিলে, উত্তর দাও। কিন্তু মুহাম্মদ উত্তর দিতে পারেন না, কারণ ততক্ষণ পর্যন্ত ওহী অবতীর্ণ হয় নাই। এইরকম করে একদিন যাই, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, দশ দিন চলে গেল, বারো দিন চলে গেল, চোদ্দ দিন গেল, পনেরো দিনের মাথায় সূরা কাহাফটা নাযিল হলো। এই পনেরো দিনের মধ্যে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ যখন উত্তর দিতে পারে নাই, সেই সময় তারা বলা বলি শুরু করে দিল, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ ভুয়া নবী, আমাদের প্রশ্নের উত্তরগুলা দিতে পারে নাই। এমনিতেই মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করার কারণে তিনি ব্যথিত অবস্থায় ছিলেন। ওই সময় তিনটা প্রশ্নের উত্তর না দেওয়ার কারণে তারা বিভিন্নভাবে তাকে টিজ করত, অপমান করত, তাকে ধোঁকা মিথ্যুক বলে আখ্যায়িত করত। প্রিয় বন্ধুগণ আমার, পনেরো দিন যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফ নাযিল করলেন। সূরা কাহাফ নাযিল করার পরে তিনি বললেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদান ইল্লা আন ইয়াশা আল্লাহ। সূরা কাহাফ পনেরো নম্বর পারা পনেরো নম্বর পৃষ্ঠা তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন, খবরদার নবী, ওয়ালা তাকুলান্না লিশাইইন, আগামীকালকে আপনি কোনো কাজ যদি করতে চান তাহলে বলবেন না যে আগামীকাল এই কাজ করব। আগামীকাল কোনো কাজ করার আগে আপনাকে অবশ্যই বলতে হবে ইনশা ইনশাআল্লাহ অবশ্যই বলতে হবে। আমার প্রিয় ভাইরা খেয়াল করেন, ইনশাআল্লাহ না বলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন পনেরো দিন পর্যন্ত ওহী অবতীর্ণ হওয়া বন্ধ ছিল। এই এই শিক্ষাটা এখান থেকে আমরা পেলাম, কোন কাজ করার ভবিষ্যতে কোন কাজ যখন করতে যাব তখন বলবো ইনশা ইনশা আল্লাহ বলবো, কারণ ইনশাআল্লাহ না বললে আল্লাহর পক্ষ থেকে রহমত আসবে না। প্রিয় ভাইরা আমার, এবার তিনটা প্রশ্নের উত্তর তিনি জানিয়ে দিলেন। এক নম্বর প্রশ্ন ছিল, ইয়াসআলুনাকা আনির রূহি কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। সূরা বনী ইসরাঈল পনেরো নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইনের পঁচাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবী হে, তারা আপনাকে রূহ সম্পর্কে, আত্মা সম্পর্কে জিজ্ঞাসা করবে, আপনি বলে দেন রূহ এটা ধরা যায় না, দেখা যায় না, পৃথিবীর টেলিস্কোপ দিয়ে দেখা যায় না, আল্ট্রাসাউন্ড করে ধরা যায় না, এক্সরে করে খুঁজে পাওয়া যায় না, রূহ এটা কোথায় থাকে, তার ধরনটা কি, প্রকৃতিটা কি? কারণ রূহ এটার কোনো আকার আকৃতি নাই। একজন মানুষ কতদিন পর্যন্ত জীবিত থাকবে? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন যতদিন পর্যন্ত তার মধ্যে আদেশটা দিয়েছেন ততদিন পর্যন্ত বেঁচে থাকতে পারবে, এর চাইতে একটা সেকেন্ড সে বেশি বাঁচতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে জানিয়ে দিয়েছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। কোরআন আমাদেরকে জানিয়ে দিলেন সূরা আরাফ আট নম্বর পারার তেরো নম্বর পৃষ্ঠার মাঝামাঝিতে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, দুনিয়ার মানুষেরা ভালো মতো মনে রাখো, প্রত্যেকটা প্রাণীর জন্য মৃত্যু নির্ধারিত রয়েছে। একটা সেকেন্ডও সে আগেও মৃত্যুবরণ করবে না, এক সেকেন্ড পরেও তার মৃত্যু হবে না। যার যেখানে যেভাবে মৃত্যু রয়েছে তার মৃত্যু সেভাবেই হবে। কথা বলেন ঠিক কিনা?
আমার প্রিয় ভাইরা, এই বিশ্বাসটা থাকার কারণে ইসলামী আন্দোলনের অগ্রণী ভূমিকা যারা পালন করেন তারা কখনো পিছপা হন না। মাঠে ময়দানে যখনই কোনো কর্মসূচি আছে অমনি তারা মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েন। এই দিক থেকে জালিমের যত খুনি জালিমের যত খুনি বাহিনী রয়েছে এরা গুলি করেছে, এরা পিস্তল দিয়ে গুলি করেছে, এরা গুলিকে উপেক্ষা করে না, শুধু সামনের দিকে যেতেই থাকে। কারণ তারা জানে মৃত্যুর ফয়সালা হয় আসমান থেকে, জমিন থেকে কোনোদিন কারো মৃত্যুর ফয়সালা হয় না। প্রিয় বন্ধুগণ আমার, খুব ভালো মতো খেয়াল করেন। এক নম্বরে প্রশ্নের উত্তর হয়ে গেল, রূহ এটা হলো আল্লাহর আদেশ, দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না। এই এক নম্বর প্রশ্নের উত্তর হয়ে গেল। তিন নম্বর যে প্রশ্নটা ছিল এটা একটু আমরা তাড়াতাড়ি বলে দিই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, وَيَسْأَلُونَكَ عَنْ ذِي الْقَرْنَيْنِ قُلْ سَأَتْلُو عَلَيْكُمْ مِنْهُ ذِكْرًا। সূরা কাহাফ এগারো নম্বর রুকু, ষোলো নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠার পনেরো নম্বর লাইনে তিরাশি নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানিয়ে দিলেন, নবী তারা আপনাকে জিজ্ঞেস করবে যুলকারনাইন সম্পর্কে। এই যুলকারনাইন এর নামটা পরিবর্তন করে ইহুদিরা দিয়েছে বাদশা সেকেন্দার। যুলকারনাইনের নাম পরিবর্তন করে দিয়েছে বাদশা সেকেন্দার। বাদশা সেকেন্দার বা যুলকারনাইন সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করবে, নবী আপনি জানায় দেন, যুলকারনাইন পৃথিবীর এক প্রান্ত থেকে নিয়ে আর এক প্রান্ত পর্যন্ত ক্ষমতা পরিচালনা করেছেন। এত বিশাল বড় দুনিয়ার ক্ষমতা পরিচালনা করার পরেও তার মধ্যে বিন্দু পরিমাণের কোনো অহংকার ছিল? আরো জোরে কোনো অহংকার ছিল? আর মাত্র খুঁটির মতো একটা দেশ, এটা যেভাবেই হোক না কেন ক্ষমতায় আসার পরে তাদের অহংকার ধোয়ার জায়গা নাই। কথা ঠিক না ঠিক? অহংকার যারা করে আল্লাহ তাদেরকে পছন্দ করেন না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, আল্লাহ কোনোদিন অহংকারীদেরকে পছন্দ করেন না। যারা অহংকার করে, বিশ্বনবী বর্ণনা করেছেন, হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল কিবরিয়া রিদাই, আর অহংকার হচ্ছে আমার চাদর। যেই ব্যক্তি আমার চাদর নিয়ে টানাটানি করবে ওই ব্যক্তিকে আল্লাহ নাস্তানাবুদ করে ছেড়ে দিবেন, ওই ব্যক্তিকে আল্লাহ অপমান করে ছেড়ে দিবেন। সুতরাং এই জমিনে যারা অহংকার করেছে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এমন ভাবে নাস্তানাবুদ করেছেন, এমন ভাবে পতন তাদের ঘটিয়ে দিয়েছেন। সাড়ে আটশত বছর পূর্বে একজন জালিম বাদশা পিছনে রাস্তা দিয়ে পলায় পলাইতে বাধ্য হয়েছিল। আর বর্তমানে বাংলার এই জমিনে যারা অহংকার করেছিল রব্বুল আলামিন তাদেরকে পিছনের দরজা দিয়ে পালাইতে বাধ্য করেছে। আরো জোরে বলেন ঠিক কিনা? এই জন্য অহংকার করা যাবে। মান তাওয়াদুআ লিল্লাহ রাফাআহুল্লাহ।
ওমান তাকাব্বারা ওয়াদাহুল্লাহ, যেই সমস্ত ব্যক্তিগুলো বিনয়ী হয় আল্লাহ তাদের মর্যাদা বৃদ্ধি করে দেন, আর যারা অহংকারী হয় আল্লাহ তাদের মর্যাদা আরো নিচের দিকে নামায়া দেন। সম্মানিত ভাইরা আমার, তাহলে দুই নম্বর প্রশ্ন ছিল যুলকারনাইনকে আল্লাহ উত্তর দিয়ে দিলেন। তিন নম্বর প্রশ্ন ছিল ওই সমস্ত যুবক যারা ওই জালিম বাদশার কাছ থেকে ঈমান রক্ষা করার জন্য গুহার মধ্যে আশ্রয় প্রার্থনা করেছিল, আশ্রয় গ্রহণ করেছিল, ওই যুবকগুলোর বৃত্তান্তটা কি আমাদেরকে একটু জানায় দেন। রব্বুল আলামিন তখন সূরা কাহাফের নয় নম্বর আয়াত থেকে নিয়ে তিনি আলোচনা শুরু করে দিলেন, আসহাবে কাহাফের ঘটনাগুলো শোনাইলেন। সুবহানাল্লাহ বলে। তাহলে প্রশ্ন ছিল কয়টা? আরো জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা প্রশ্ন ছিল? তিনটা প্রশ্ন। এই তিনটা প্রশ্নের উত্তর কোরআন দিয়ে বিশ্বনবী দিয়ে দিলেন। এখন প্রশ্ন হতে পারে, তাহলে প্রথমে তিনি উত্তর দিতে পারলেন না কেন? পনেরো দিন পরে তিনি কেন উত্তর দিলেন? প্রিয় বন্ধুগণ আমার, একটু খেয়াল করেন, একটু বেশি করে বসেন। আমরা সবাই ওখানে যাই, তারা এখানে আসে। মহিলা প্যান্ডেলে লোক বেশি হয়েছে, মা বোনেরা বেশি আসছেন। আমি বলতেছি আমরা ওখানে যাই, মা বোনদেরকে এখানে। এই কথা বলেন ঠিক না ঠিক? মানে সতেরো বছর পর্যন্ত মহিলারা ক্ষমতায় থাকার কারণে এখনো তাদের ভিতরে সে সাহস আছে না নাই? আছে না নাই? আলহামদুলিল্লাহ বলেন, মা বোনেরা যদি ভালো হয়ে যায়, কোরআনের সোহবতে আসে, তাহলে পরিবারটা জান্নাতের বাগান হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। কোন স্বামী যদি স্বামী যদি স্ত্রীর ব্যাপারে বলে আমি আমার স্ত্রীর ব্যাপারে সন্তুষ্ট, বিশ্বনবী হাদিসের মধ্যে বলেন আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবে। আবার যদি স্ত্রী স্বামীর ব্যাপারে বলে আমার স্বামীর ব্যাপারে আমি সন্তুষ্ট, মহান মহান রব্বুল আলামিন এই স্বামীকেও জান্নাত দিয়ে দিবে। আমার মা বোনদের কাছে আমি বিনীত অনুরোধ করছি, ওখানে যারা স্বেচ্ছাসেবক আছেন স্বেচ্ছাসেবকদেরকে একটু দেখতে বলেন, তারা একটু এগিয়ে আসুক, সামনের দিকে এগিয়ে আসলে অনেক অনেক জায়গা, এই প্যান্ডেল প্রায় এরকমই প্রায়। তো মা বোনদের অনুরোধ করবো একটু সামনের দিকে এগিয়ে আসেন। এগিয়ে বসলে আমরা আরেকজনকে জায়গা দিতে পারবো। একদম আমরা যেন বটগাছের মোতার মতো শক্ত হয়ে না বসে থাকি, একটু আমরা হালকা হয়ে নরম হয়ে সামনের দিকে এগিয়ে আসি। এখন শীতের দিন তো, মানে জায়গাটা তো গরম হয়েছে, এখান থেকে একটু সামনের দিকে আসলে গরম জায়গা সে সহজে আসতে মনে চায় না, খুব তো বেশি শীত পড়ে না। আবার প্রিয় বাবাজি একটু খেয়াল করেন, আলোচনার সময় আমি পাচ্ছি না, আমি মনে হয় সব বলে শেষ করতে পারবো না। আমাদের প্রেক্ষাপটটা শানে নুজুল এটা চলে গেল। এবার আসুন, এই সূরার মধ্যে মোট চারটা বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। সবাই আমার দিকে তাকান, এই সূরার মধ্যে কয়টা বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে? আরো জোরে বলেন কয়টা? জোরসে মারো, জোর হলো না। আর এখন থেকে এরকম আওয়াজ তুলতে হবে। বিগত তিনটা নির্বাচন গেছে।